ছোটো সোনামণিদের সহজ একটি drawing নিয়ে আসলাম, একটি কলা drawing. কীভাবে একটি সহজে তিনটি রেখা টেনে একটি কলা drawing করা যায়, তিনটি রেখা টেনে সহজভাবে একটি drawing দেখানো যায়। আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আমার ড্রয়িংয়ের সাথে, আর সাথে সাথে আঁকতে থাকো। দেখো কত সহজে একটি কলা drawing করা যায়। এরকম অসংখ্য drawing আমার এই পেজে আছে, তা তোমরা দেখে দেখে drawing করতে পারো। তাই দেরি না করে ফলো দিয়ে পাশে থাকো আমার, এবং আমার ড্রয়িংগুলো শেয়ার করো, drawing ভিডিওগুলো শেয়ার করো, গঠনমূলক কমেন্ট করো। এখানে আমি হলুদ কালার বেশি ইউজ করব, কারণ কলা এখানে পাকনা কলা দেখানো যাচ্ছে, তাই হলুদ কালারটা বেশি হবে। আর এখানে আমি যে কালারটা ব্যবহার করছি এটা হলো অয়েল পেস্টেল বা মম রং, যেগুলো এখন সকল লাইব্রেরিতে পাওয়া যায়। মম রং, রংটা কোন কোম্পানিটা বড় বিষয় না, বড় বিষয় হলো ড্রয়িংটা কত সুন্দর হলো। রং একটা কোম্পানি হলেই হলো। এখানে আমি হলুদের পাশাপাশি একটু কমলা কালার ইউজ করবো, সামান্য। কমলা কালারটা অনেক সামান্য, 5 ভাগের 1 ভাগ কমলা কালার দেব। তা আমি কটন মধ্যে মিশিয়ে নেব এবং বুটার দিকে আমি একটু সবুজ দিয়ে নেব, মাথার দিকে একটু খয়েরি দিয়ে নেব। যদি আমার drawing তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না, অবশ্যই শেয়ার করবে। শেয়ার করার জন্য অনেক সময় নষ্ট না তোমাদের। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে রাখবে, তাহলে নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।